জিয়া কেটেছে খাল, এরশাদের নানান তাল, মঈনুদ্দিন ফখরুদ্দিন সব ঘোড়ার ডিম দেখা শেষ। এবার আমরা দেখতে চাই বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ। এবার আমরা দেখতে চাই মুফতি আমির হামজা সাহেবের বাংলাদেশ। এবার আমরা দেখতে চাই দাঁড়িপাল্লা প্রতীকের বাংলাদেশ। প্রিয় ভাইয়ের, আল্লাহ রসুল বললেন, কুল্লুকুম রাইনা কুল্লুকুম মাসউলুন আন রাইয়াত। পৃথিবীতে সকলে দায়িত্বশীল, আর কিয়ামতের দিন আল্লাহ দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করব। প্রিয় ভাইয়েরা, যেহেতু আমরা দুনিয়াতে এসেছি দায়িত্বশীল হিসেবে, কেউ আমরা পরিবারের দায়িত্বশীল, কেউ মসজিদের দায়িত্বশীল, কেউ সমাজের দায়িত্বশীল, বিভিন্ন জায়গায় আমরা দায়িত্বশীল। তো কিয়ামতের দিন আমাদের নিজ নিজ দায়িত্ব সম্পর্কে আল্লাহর কাছে কাঠগড়ায় জবাবদিহি করতে হবে। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পৃথিবীতে মানুষ পাঠিয়েছেন, আমাদের পাঠিয়েছেন প্রতিনিধি করার জন্য। প্রতিনিধি কিসের করবেন? আল্লাহুল খালকু ওয়াল আমর। এই জমিন সৃষ্টি করেছেন আল্লাহ, আইন চলবে আল্লাহর। এখন জমিন যদি সৃষ্টি করে আল্লাহ, আইন যদি চলে আল্লাহ, আর আল্লাহ আমাদের দুনিয়াতে তার প্রতিনিধিত্ব করার জন্য পাঠিয়েছেন। আমি মনে করি অ্যাজ এ মুসলিম হিসাবে আমি মনে করি আপনার সবচেয়ে বড় দায়িত্বশীল বাংলার ভূখণ্ডে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা। কথা বলেন না কেন? প্রিয় ভাইরা, আমরা অনেক সময় দেখেছি, অনেক দল দেখেছি, অনেক মত দেখেছি, আমরা বাবার শাসন দেখেছি, আমরা স্বামীর শাসন দেখেছি, আমরা ভাইয়ের শাসন দেখেছি, কিন্তু বাংলার ভূখণ্ডে এখনো আমরা কোরআনের শাসন দেখি নাই। দেখছেন? জোরে বলেন, দেখছেন? আমি মনে করি 1947 সাল থেকে 25 সাল পর্যন্ত বাংলাদেশের জামাত ইসলামের জন্ম হয়েছে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য। বাংলাদেশ জামাত ইসলামের জন্ম হয়েছে এদেশে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য। বাংলাদেশ জামাত ইসলামের জন্ম হয়েছে দেশের তাওহীদি জনতাকে সঠিক সত্যপথ দেখানোর জন্য। প্রিয় ভাইরা, আমরা মনে করি এজন্য আমাদের দলমত নির্বিশেষে বাংলাদেশ জামাত ইসলামীকে সমর্থন দিতে হবে। রাজি আছেন না? প্রিয় ভাইরা, আমরা দেখতেছি, আপনার অনেক সময় দেখতেছেন অনেক মানুষ আছে এখনো ক্ষমতায় আসে না, তারা চাঁদাবাজি করতেছে, তারা টেন্ডারবাজি করতেছে, তারা মানুষ খুন করতেছে। আমরা হাদিসের ভাষায় দেখি জাহান্নামের মধ্যে এক জাহান্নাম আর এক জাহান্নামকে খেয়ে ফেলবে, এক জাহান্নামের আগুন আর এক জাহান্নামের আগুনকে খেয়ে ফেলবে। আমরা দেখতেছি এক ভাই আর এক ভাইকে, এক দলের লোক নিজের দলের লোককে আমরা হত্যা করতেছি স্বার্থের জন্য, আমরা তার রক্ত প্রবাহিত করতেছি। আমি মনে করি ওরা জাহান্নামের কীট ছাড়া আর কিছু হতে পারে না, যারা স্বার্থের জন্য মানুষ হত্যা করে। প্রিয় ভাইরা, আমি বেশি কথা বলবো না, আমি আপনাদের একটা মেসেজ দিতে চাই। আমরা অনেক দলমত দেখেছি, এখন আমাদের দেখতে হবে দেশের টেকনাফ থেকে তেতুলিয়া, এদেশের রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, এদেশের অলিতে গলিতে প্রত্যেক জায়গায় পারদে পারদে আল্লাহর জমিনে আল্লাহর কোরআন বিজয়ী করতে হবে। এই লক্ষ্যমাত্রা নিয়ে আমাদের কাজ করতে হবে। প্রিয় ভাইরা, আমাদের প্রার্থী মুফতি আমির হামজা বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখা তাকে ঘোষণা দিয়েছেন কেন্দ্রীয় সংগঠন পরামর্শক্রমে।
আমরা মনে করি মুফতি আমির হামজা আমাদের প্রার্থী, মুফতি আমির হামজা প্রার্থী নয়, আমরা নিজেরা প্রার্থী হয়ে মাঠে ময়দানে কাজ করব। আমরা আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ গড়ব, আগামীর বাংলাদেশ মুফতি আমির হামজার বাংলাদেশ গড়ব, আগামীর বাংলাদেশ দাঁড়িপাল্লার বাংলাদেশ গড়ব। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা আমাদের কবুল করুন। এ কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ও আখিরে দাওয়ানা আলহামদুলিল্লাহ আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সাধারণ জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বাংলাদেশে এমনই একটি সময়ে উপস্থিত হয়েছি যারা এখনো রাতের স্বপ্ন দেখে চলেছে। আমরা ইতিমধ্যে ফজরের নামাজ পড়ে ফজরের ভোর দেখতে শুরু করেছি। অনেকেই মনে করেছিলেন তারা রাতের ভোট রাতে দিবেন, দিনের অন্যান্য অপকর্ম করে তারা রাষ্ট্র ক্ষমতা আবার দখল করবেন অন্যায়ভাবে। কিন্তু আমরা মনে করি আমরা কেবল ভোরের সূর্য দেখেছি, রাত এখনো অনেক দেরি বাকি আছে। আজকে ইসলামের দেশ জাগ্রত হয়েছে, আজকে দেশে ইসলামী বিপ্লব কায়েম হয়েই ছাড়বে ইনশাআল্লাহ। আজকে আমরা বলতে চাই, এদেশে ইতিহাস যদি দেখা যায়, একমাত্র পতন হয়েছিল লক্ষণ সেন, যে কিনা হচ্ছে সব কিছু গুটিয়ে নিয়ে চলে গিয়েছিল। তার পরবর্তীতে পৃথিবীর ইতিহাসে এমন কোনো ঘটনা নেই, সারা বাংলাদেশের একযোগে রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে সকল মন্ত্রী, সকল এমপি, সকল ইউনিয়ন, সকল একদম ওয়ার্ড পর্যন্ত, কাউন্সিলর পর্যন্ত, ওয়ার্ড মেম্বার পর্যন্ত সবাই পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এরকম পালানোর ঘটনা কখনো ইতিপূর্বে আমরা কোনোদিন দেখিনি। আজকে বাংলাদেশে যার অপকর্ম যত বেশি, তার পলানোটা ঠিক লক্ষণ সেনের মতোই ততটা এরকমই হয়ে থাকবে। কিন্তু যারা মুছে দিতে চেয়েছিল আমাদের এই নূরগুলো, আল্লাহ তাআলা কোরআনে তার ঘোষণায় বলেছিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা মুখের ফুৎকারে আল্লাহর এই নূরকে মুছে দিতে চেয়েছিল, কিন্তু আল্লাহ তার এই নূরকে প্রজ্বলিত রাখলেনই। ঠিক এমনিভাবে এই জামাত ইসলামকে তারা যতই মুছে দিতে চাক না কেন, যত বিপদ মুসিবত আসুক না কেন, এই জামাত ইসলামকে তারা কখনো মুছে দিতে পারবে না। আজকে সময় এসেছে সামনে মানুষের কাছে প্রমাণ করার জন্য, যেমনিভাবে প্রত্যেকটি দোকানে, প্রত্যেকটি এলাকায় একটি দাঁড়িপাল্লার মাধ্যমে ন্যায়ের প্রতিষ্ঠা করা হয়, ঠিক তেমনিভাবে জামাত ইসলাম আজকে এই পাল্লার মাধ্যম দিয়ে ন্যায় প্রতিষ্ঠিত করতে চায়। আজকে আপনারা দেখবেন, সাধারণ জনতাকে আমরা দেখিয়ে দিতে চাই জামাত ইসলাম তার সঠিকভাবে ন্যায় বিচার কিভাবে কায়েম করে, কিভাবে এদেশে ইসলামের প্রতিষ্ঠা করে তার এই মিজান, এই দাঁড়িপাল্লাকে আজকে প্রতিষ্ঠিত করতে চায়। তাই আপনারা আসুন, আমরা আহ্বান জানাই সাধারণ মানুষকে, আজকে জামাত ইসলামের পক্ষ থেকে যাকে এখানে নমিনেশন দেওয়া হয়েছে, যাকে প্রার্থী ঘোষণা করা হয়েছে, তার পক্ষে আমরা সবাই মিলে একসাথে কাজ করে বাংলাদেশকে একটি ইসলামী আদর্শের পতাকা তলে একটি ভোট ব্যাংকে নিয়ে আসি, একটি বাক্সের মধ্যে সকল ইসলামকে নিয়ে আসি। আজকে আনার পরে আমরা এই দেশে ইসলামকে বিজয়ী করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, এই ইসলাম বিজয়ী হোক। আগামীতে ইসলামের দ্বার প্রান্তে এই বাংলাদেশ হবে একটি ইসলামের বাংলাদেশ। ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ প্রিয় ভাই মাজহারুল হক মোমিন ভাইকে সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করার জন্য। সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার সংগ্রামী সহকারী সেক্রেটারি জনাব খায়রুল ইসলাম রবিন। প্রিয় ভাইকে তার বক্তব্য পেশ করার জন্য সবিনয়ে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুযিফু ফিল আরদ ওয়া নাজালাহুম আইম্মাতা ওয়া নাজালাহুমুল ওয়ারিসিন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সুধী সমাবেশে আসার তৌফিক দান করেছেন, এজন্য মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আইলচারা ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান মেহমান একান্ত প্রিয় ভাই বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলার সম্মানিত সেক্রেটারি অধ্যাপক সুজাউদ্দিন জোয়ারদার, প্রধান আলোচক সকলের নয়নের মণি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন একান্ত প্রিয় ভাই জনাব মুফতি আমির হামজা, সংসদ সদস্য প্রার্থী কুষ্টিয়া সদর আসন জেলা ইউনিটের সদস্য। আরও উপস্থিত আছেন বিশেষ মেহমান হিসাবে অধ্যাপক মাজহারুল হক মবিন, জেলা সহকারী সেক্রেটারি। আরও উপস্থিত আছেন আমাদের জেলা সুরা কর্ম সদস্য কাজী কারণ চলে গেছে, কারণ চলে গেছে, কাজী ব্যাটারি আনতে হলো না, ব্যাটারি আনতে হলো না, ব্যাটারি আছে না, এগুলো ব্যাটারি ব্যাকআপ দিলে ভালো হতো। সময়টা তো হচ্ছে, সময়টা বন্ধ, কারেন্ট না হলে ব্যাটারি দিতে হবে, ব্যাটারি আনতে হবে, জেনারেটর তো।
জি আলহামদুলিল্লাহ। তো আমাদের মাঝে উপস্থিত আছেন উলামা বিভাগের কুষ্টিয়া জেলার সম্মানিত সেক্রেটারি জনাব ইয়াসির আরাফাত জিহাদি, সদর থানা সম্মানিত আমির, সদর থানা সেক্রেটারি, আজকে প্রোগ্রামের সম্মানিত সভাপতি আলসা ইউনিয়নের সম্মানিত আমির জনাব শাকিরুল ইসলাম, প্রোগ্রামের আজকে পরিচালক জনাব এনায়েতুল্লাহ সহ আমার সামনে উপস্থিত একান্ত প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আল্লাহ শুকরিয়া আরও বিশেষ করে আদায় করা দরকার। গত ফ্যাসিস্ট সরকার যারা 15.5 বছর ক্ষমতা অপব্যবহার করেছিল, পাশাপাশি শুধু ক্ষমতা অপব্যবহার নয়, বাংলাদেশ জামাত ইসলামের প্রতি অনেক নির্যাতন তারা করেছিল। জামাতকে নিষিদ্ধ করেছিল, জামাতের প্রতীক কেড়ে নিয়েছিল, জামাতের নিবন্ধন কেড়ে নিয়েছিল। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, গতকালকে আইনে লড়াইয়ের মাধ্যমে জামাতের নিবন্ধন এবং প্রতীক দুটাই নির্বাচন কমিশন আমাদেরকে ফেরত দিয়েছে। এই জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আমরা চিন্তা করছিলাম যে কোন প্রতীকে দিয়ে আমাদের নির্বাচন করা লাগতে পারে। আলহামদুলিল্লাহ এখন আমাদের নিশ্চিত হয়ে গেলাম দাঁড়িপাল্লা প্রতীক দিয়েই আমাদের নির্বাচন হবে ইনশাআল্লাহ, ন্যায় এবং ইনসাফের প্রতীক। আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের সে হারানো সম্পদ ফেরত দিয়েছেন। এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছাতে এই কাজটা হয়েছেন। এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চায়। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, বাংলাদেশে কি এখন কোনো ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ বা রাষ্ট্র আছে কিনা? জামাত ইসলাম এটাই চায়, ন্যায় যেখানে আল্লাহ রসুলকে এ কারণে পাঠানো হয়েছিল, যেখানে ন্যায় নেয় সেখানে ন্যায় প্রতিষ্ঠা করতে হবে, যেখানে অন্যায় আছে অন্যায়কে বাধা দিতে হবে। তো বাংলাদেশে এখন যেটা চলছে সম্পূর্ণ জায়গায়, প্রায় জায়গায় অন্যায়, প্রায় জায়গাটা অন্যায় চলছে। জোরদার মূলক তার অবস্থাটা এমনই যে যেরকম পারছে সে সেরকম অন্যায় করে যাচ্ছে। তো জামাত ইসলাম এই অন্যায়গুলো প্রতিহত করে সেখানে ন্যায় প্রতিষ্ঠা করতে চায়। এই ন্যায় প্রতিষ্ঠা করার ক্ষেত্রেই বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের সকলকে নিয়েই সরকার গঠন করতে চায়। যদি আমরা সকলে
সেক্রেটারি জনাব খায়রুল ইসলাম রবিন, আরও উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার ওলামা বিভাগের সেক্রেটারি জনাব মাওলানা ইয়াসির আরাফাত জিহাদি, আরও উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া সদর উপজেলার জিয়ারখী ইউনিয়নের সম্মানিত আমির জনাব মাওলানা নজরুল ইসলাম সহ সামনে বসা একান্ত প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, কোরআনের একটি আয়াত তেলাওয়াত করেছি, সূরা আনফালের 30 নম্বর আয়াত। যখন অস্বীকারীরা, আল্লাহ বলতেছেন ওয়াইজ, আর স্মরণ করো যখন কাফেরেরা যখন দেখলো যে ইসলামের ক্রমেই মানুষ ইসলাম গ্রহণ করছে, এক শ্রেণীর মানুষ অস্বীকারীরা তারা চিন্তা করলো যে আমাদের যে নেতৃত্ব কর্তৃত্ব এটা যদি ইসলাম গ্রহণ করতে থাকে তাহলে আমাদের নেতৃত্ব কর্তৃত্ব আর থাকবে না। এজন্য তখন সেই সময় অস্বীকারীরা চিন্তা করলেন যে তাকে বন্দী করা হোক অথবা হত্যা করা হোক অথবা দেশ থেকে বের করে দেওয়া হোক। এইটা একটাই কারণ ছিল যে তাদের নেতৃত্ব কর্তৃত্ব যাতে চলে না যায় এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সে এখানে থাকে তাহলে আমাদের 12টা বাজায় দেবে। কোরআনের আরেকটি সূরা, সূরা আনামের 33 নম্বর আয়াতে এখানে বলা হয়েছে যে মুহাম্মদ, আসলে তুমি সত্যবাদী, তুমি কখনো জীবনে মিথ্যা কথা বলো নাই, কিন্তু তুমি যা তেলাওয়াত করো এইটাকে আমাদের পছন্দ নয়। মুফতি আমির হামজা বাংলাদেশ জামাত ইসলামের নমিনি পাওয়ার আগে, প্রার্থী ঘোষণা হওয়ার আগে খুব ভালো ছিল, নাকি বলেন? ভালো ছিল, খুব ভালো ব্যক্তি, কোরআন থেকে তাফসীর করেন, কোরআনের কথা বলেন। যখনই জামাত ইসলামের এমপি প্রার্থী ঘোষণা করা হলো, এখন কি বলে? এখন বলে যে আগে তাফসীর তো ভালোই করতো, কিন্তু এখন কি বেচারা দরকার কি ছিল যে রাজনীতি করতে আসে, এটা ঠিক কাজ করে নাই, ভালো মানুষ, তাই না? আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সরকারি কলেজে আমি একবার তার তাফসীর শুনতে আসছিলাম, বলেছিলেন যে দেলাওয়ার হোসেন সাঈদীর তার কন্যা লন্ডনে লেখাপড়া করে, হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ায়। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী তিনি বললেন যে আল্লামার কন্যা সন্তান দেয়ই নাই। সনত উপস্থিতি, ওই সময়ের কথা স্মরণ করে আমি আপনাদের কাছে বলতে চাই, যারা আল্লাহ রসুলকে ইসলাম, মানুষ যখন দলে দলে ইসলাম গ্রহণ করতেছে, এক শ্রেণীর বাতিলপন্থীদের তারা চিন্তা করলে যে আমাদের নেতৃত্ব কর্তৃত্ব চলে যাচ্ছে, এই পর্যায়ে তারা কিন্তু বিভিন্ন ধরনের তারা কি করতে চক্রান্ত করতে লাগলেন। মুফতি আমির হামজা যখন তিনি এমপি পদপ্রার্থী তার ঘোষণা করা হয়েছে, এখন বিভিন্ন মানুষের চক্রান্ত চলছে এই কারণে যে মুফতি আমির হামজা যদি থাকে তাহলে তার জনপ্রিয়তা বেড়ে যাচ্ছে, এই জন্য আমরা বিভিন্নভাবে চক্রান্ত করে তার কি করব, তার সম্মান হানি করার জন্য চেষ্টা করছে। কিন্তু ইনশাআল্লাহ মুফতি আমির হামজার জনপ্রিয়তা ক্রমে বৃদ্ধি পাচ্ছে, সবাই বলে আলহামদুলিল্লাহ।
এবং তার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টার মাধ্যমে তাকে যাতে করে আমরা এই কুষ্টিয়া 3 আসনের যাতে আমরা এমপি বিজয়ী করতে পারি, এই চেষ্টা আমাদেরকে চালিয়ে যেতে হবে। পারবো না ভাই? সবাই রাজি আছেন তো? যুগে যুগে ইসলামের বিরোধীরা এরকম করে আসছে, আমরা এটা দেখতে চাই না। কিন্তু তবে একটা বিষয়, তোমরা যত চক্রান্ত করো, যত মিথ্যা কথা অপবাদ দিতে থাকো না কেন, মুফতি আমির হামজা তত জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। কি বলেন আপনারা? ততই কি পাচ্ছে? জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। অতএব ওইসব কৌশল করে অত চক্রান্ত করে কোনো লাভ হবে না, কারণ উত্তম কৌশলকারী আল্লাহু খায়রুল মাকিরিন, আমি হচ্ছে উত্তম কৌশলকারী আল্লাহ বলতেছেন। অতএব আমরা আমাদের চেষ্টার মাধ্যমে যাতে করে মুফতি আমির হামজার আরো জনপ্রিয়তা বৃদ্ধি হোক, তার সম্মান আরো বৃদ্ধি হোক, এবং আমরা এই কুষ্টিয়া সদর 3 আসনের আমরা এমপি প্রার্থী অর্থাৎ এমপিতে বিজয় করে যাতে করে আমরা আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে তাদেরকে দেখা দিতে চাই যে কোনো চক্রান্ত কোনো কাজে আসবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ সম্মানিত আমির জনাব মাওলানা শরীফুল ইসলামকে তার অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা আমাদের সঙ্গে শেয়ার করার জন্য। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আরও একজন বিশেষ মেহমানের আলোচনা। বিশেষ মেহমান হিসেবে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন কুষ্টিয়া জেলা ইউনিট সদস্য ও ওলামা বিভাগের সেক্রেটারি, কুষ্টিয়া জেলা সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা মাওলানা ইয়াসিন আরাফাত জিহাদী। আসেন মাওলানা ইয়াসিন আরাফাত জিহাদী। ধন্যবাদ আমাদের সম্মানিত দায়িত্বশীল জনাব ইয়াসিন আরাফাত জিহাদী ভাইকে তার অত্যন্ত শক্তিশালী বক্তব্য পেশ করার জন্য। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের বিশেষ মেহমানের আলোচনা নিয়ে আসছেন কুষ্টিয়া জামাতের সহকারী সেক্রেটারি ও নির্বাচন পরিচালক জনাব খায়রুল ইসলাম রবিন ভাই। জনাব খায়রুল ইসলাম রবিন ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। যে বিকাল 4টে থেকে প্রোগ্রাম চলছে, আলহামদুলিল্লাহ আমরা শেষ পর্যন্ত যাতে সুন্দরভাবে প্রোগ্রামটা শেষ করতে পারি আল্লাহর কাছে সাহায্য চেয়ে সম্মানিত উপস্থিতি, জিয়ারক ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের প্রোগ্রামের সম্মানিত প্রোগ্রামের সভাপতি একান্ত প্রিয় ভাই ইউনিয়নের আমির জনাব মৌলানা নজরুল ইসলাম, আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি সকলের নয়নের মণি জাতীয় এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন আমাদের একান্ত প্রিয় ভাই জনাব মুফতি আমির হামজা, সংসদ সদস্য প্রার্থী কুষ্টিয়া সদর আসন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের তরুণ উদীয়মান বক্তা একান্ত প্রিয় ভাই কুষ্টিয়া জেলার ইউনিট সদস্য ওলামা বিভাগের কুষ্টিয়া জেলার সেক্রেটারি ইয়াসির আরাফাত জিহাদি। আর উপস্থিত আছেন আমাদের সদর থানার সম্মানিত আমির মৌলানা শরীফুল ইসলাম, সদর থানার সম্মানিত সেক্রেটারি ডাক্তার রাহেন আলী, কাঞ্চনপুর ইউনিয়নের আমির সম্মানিত জহুরুল ইসলাম সম্রাজ, কাঞ্চনপুর ইউনিয়নের সেক্রেটারি, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত একান্ত কর্মী ভাইরা, কর্মী ও সুধী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাযালিকা জাআলনা ফি কুল্লি কারিয়াতিন আকাবিরা মুজরিমিহা লিয়ামকুরু ফিহা ওয়া মা ইয়ামকুরুনা ইল্লা বিআনফুসিহিম ওয়া মা ইয়াশউরুন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আমরা কর্মী ও সুধী সমাবেশ উপস্থিত হতে পেরেছি। আল্লাহ আমাদেরকে এখনও সুস্থ রেখেছেন, সে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা জানি বাংলাদেশ জামাত ইসলামের প্রতি 15.5 বছর ধরে তৎকালীন সরকার কিভাবে নির্যাতন করেছে, কিভাবে তাদেরকে গুম, খুন, হত্যা এভাবে করেছে আপনারা সকলে জানেন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছিলেন সূরা আনামের 123 নম্বর আয়াত, যে আয়াতটা আমি তেলাওয়াত করলাম, এখানে আল্লাহর ঘোষণা ছিল, আর এভাবে আমি প্রতিটি জনপদে তার অপরাধী সর্দারদেরকে ছেড়ে দিয়েছি, যাতে তারা সেখানে চক্রান্ত করে, আর তারা শুধু নিজেদের সাথেই চক্রান্ত করে, অথচ তারা উপলব্ধি করে না। 15.5 বছর ধরে যে স্বৈরাচার মানুষের উপরে, ইমানদারদের উপরে যেভাবে চক্রান্ত করেছিল তাদেরকে ধ্বংস করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ছেড়ে দিয়েছিল।
তারা তাদের চক্রান্ত করতেই থাকে। এই চক্রান্ত তারা করতে করতে এমন একটা পর্যায়ে আসছে যে মানুষজন তাদেরকে এমনভাবে প্রত্যাখ্যান করেছে, একই সঙ্গে 300 এমপি সহ বাংলাদেশ থেকে পলায় যেতে তারা বাধ্য হয়েছে। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামাত ইসলামকে নির্মূল করার জন্য তারা ব্যাপক চক্রান্ত করেছিল। তাদের টার্গেট ছিল বাংলাদেশ জামাত ইসলামকে বাংলা জমিন থেকে মুছে দেওয়ার জন্য। আপনারা জানেন 2013 সালে বাংলাদেশ জামাত ইসলামের প্রতীককে কেড়ে নেওয়া হয়েছিল, জামাত ইসলামের নিবন্ধনকে বাতিল করা হয়েছিল, জামাত ইসলামের কার্যক্রম সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছিল। যদি পাঁচজন ভাই এক জায়গায় একটা প্রোগ্রাম করত, গোপন বৈঠক নামে তাদেরকে অ্যারেস্ট করা হতো। এমন একটা পরিবেশ তৈরি করে দিয়েছিল বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দ তারা বাড়িতে ঘুমাতে পারত না, তাদের নামে ডজনকে ডজন মামলা। তারা ছিল এমন বলতো তারা ছিল জঙ্গিবাদ, সন্ত্রাসী, বোমাবাজ, এভাবে করে মামলা দেওয়া হতো। সম্মানিত উপস্থিত, সমর্থন করি বাংলাদেশ জামাত ইসলামকে।